That was legitness.
Yeah, it was. Huh?
মামা কি ভিডিও দেখাই দিল, মা তোমার তো এমনি নষ্ট হয়ে গেল গা। তুই দেখছো?
হ্যাঁ দোস্ত দেখছি।
সেই কি রে, কেডা কল দিছে?
মামা আমার মার ফোন ছে, আমি জায়গা তো থাক।
ওকে। ওই বেটা এদিকে আয়।
মারো অ্যাটিটিউডের মারো বাপ দত্ত কি মারো, কি অ্যাটিটিউড হয়ে গেছে দুই দিনের মাইয়া। হ্যাঁ
মামা এমন কারেন্ট মারে না কুচ্ছু নালি।
আরে বেটা কইতা দুই দিন আগে একটা মায়ের লগে প্রেম করলাম না সাদিয়া, এখন বেটা ওর লগে আমার ডেটে কথা ছিল যে আমার হাত খরচা দিব, ঠিক আছে? ওরা ডেট কথা দিয়ে হাত খরচা দেয় নাই বেটা, আর জিদ্দের চোটে বেটা রাগের মাথায় দিছে আর মাথা মারা একবার ইট দিয়া। এখন বেটা কেমন লাগে ক, আর এত অ্যাটিটিউড, ওরে আমি ডাক দিয়ে এই, কি হইছে বাচ্চা রাস্তা মরে গেছে, ওর অ্যাটিটিউড কারণে কথাই কইতে পারে না। একটা অ্যাটিটিউড ভালো না মামা, বুঝছ তাই?
এই বেটা থাম, শুন সাদিয়া আয় হায় মামা করছে কি, করছে কি এটা?
কে আর খালতো বোন? হ্যাঁ হ্যাঁ, যা যা, তোরা মায়া মাইছিল আছে কাহিনী করলি, বুঝছ নাই? যা ভাই ব্রাদার চিনা হয়ে গেছে।